সামনে রেস্ট হাউস আছে যেখানে আমরা গেস্ট, আমরা এসে গেছি ডিনার করতে। তো আমরা করবো ডিনার। বিশাল বড় বজরংবলী মূর্তি আছে এখানে। জয় Bajrangbali. Five hundred five hundred rupees. না, কিন্তু কয়েন আছে নেপালের, পাকিস্তানের, বাংলাদেশের।
না আমার সঙ্গে আছে,
তো এটা নেপালের টাকা, নেপাল রাষ্ট্রীয় ব্যাংক, নেপাল রাষ্ট্রীয় ব্যাংক।
এই যে আছে, আরো আছে।
তো টিকিট আমাকে দিল। এটা দশ টাকা না, টেন রুপিস, টেন রুপিস। এখানে এটা কি এখানে পাওয়া যায় নাকি?
না, নেপালে এখানে চলবে না।
আর এটা হচ্ছে কত?
পাঁচশো টাকা,
Five hundred, five hundred rupees. আর এটা কত?
হান্ড্রেড।
আর one hundred, one hundred rhino, five hundred tiger, আর টেন রুপিস নেপাল। এটা তো কি বলে এটাকে, কি হরিণ যেন বলে এটাকে, সম্ভবত কৃষ্ণ,
সোমবার কৃষ্ণ হোটেল।
কৃষ্ণ হরিণ মনে হয়। যাই হোক, এগুলো সব টিকেদার।
हजुर, यहाँनिर त रासन दोकानबाट ल्याएको ओल्ड लिएँ कि।
তো ডিউটি করে এসে এখন একটু বিশ্রাম নেওয়ার চেষ্টা। কালকে আবার ডিউটি আছে, সেই সকালে ডিউটি শুরু করেছি, এখন ডিউটি শেষ হলো। তো আমি শরীরটাকে যদি <laughs> মোবাইল হিসেবে ধরি, তো এখন মিনিমাম শরীরে ফিফটি পার্সেন্ট চার্জ বাকি আছে, বেঁচে আছে। কালকে ইউজ করার জন্য তো আবার হান্ড্রেড পার্সেন্ট চাই। তো এটাই, এখন একটু বিশ্রাম নিয়ে শরীরটাকে চার্জ করতে হবে। ডিনারের টাইম প্রায় হয়ে গেছে, যাবো তাড়াতাড়ি ডিনার করে এসে যত তাড়াতাড়ি বিছানায় শোয়া যাবে আর কি, তত ভালোভাবে শরীরটা চার্জ হবে, কালকে ভালো করে ডিউটি করা যাবে। তো চলো এবার ডিনার করতে যাব। তো এখন আমরা আমাদের ডিনার করতে যাচ্ছি। ওটা অফ করে দিছো? আমরা সামনে রেস্ট হাউস আছে যেখানে আমরা গেস্ট। হ্যাঁ না, তালা মারি দাও না। তো আমাদের টিকেদা আসছে, ড্রাইভার দা।
চাবি তুমি ধরো।
কিসের চাবি? তো আমরা যাচ্ছি এখন ডিনার করতে। এখানে কিন্তু রাতে বাদরও আসে। হ্যাঁ, একটু আগে বাদর ঝাঁপিয়েছে আমাদের এখানে, পাশে বাজার আছে। তো আমরা কিন্তু ডিনার করতে যাচ্ছি এবার।
হালকা গরম জল লাগলে এরকম সিস্টেম নাই, গাড়িতে গাড়ির হিটার দিয়ে।
তো টিকেদা আর আমি ডিনার করতে যাব এবার। সামনে এইখানে যাচ্ছি আমরা। তো সামনে ওই খুব সুন্দর একটা লজ। তো এটা কিন্তু মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মালিঙ্গি লজ ইনভাইট করেছে। হ্যাঁ, এখন বাজে নটা আর আমরা এসে গেছি লাঞ্চ, সরি সরি ডিনার করতে। আমরা এসে গেছি ডিনার করতে। তো আমরা করবো ডিনার। তো এই হচ্ছে ডিনারের টেবিলগুলো সাজানো আছে, যে কোনো একটা টেবিলে আমরা বসে পড়বো আর ডিনার করে নেব। তো চলো দেখা হচ্ছে ডিনারের পরে, ততক্ষণের জন্য বাই। আমরা ডিনার শেষ করে দাদা আর আমি বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থল, অর্থাৎ আমার যেখানে আমরা শুভ আজকে রাতে সেখানে। তো পুরো অন্ধকার, এই অন্ধকারের মধ্যে আমরা দুজন হেঁটে যাচ্ছি। রাস্তা দিয়ে যাচ্ছিলাম আমরা। তো এখানে কিন্তু বজরংবলী দেখা পেয়ে গেছি। এই যে অনেক বড়, বিশাল বড় বজরংবলী মূর্তি আছে এখানে। জয় বজরংবলী। তো বজরংবলী গুড নাইট।
তো আমরা এখন চলে এলাম আমাদের রুমে। Urvashi Urvashi take it easy Urvashi. তো ঠিক আছে, দরজা খুলছে। হ্যাঁ, তো আমার বেডে চলে এলাম। ঘরটা কি সুন্দর গরম গরম হয়ে আছে।
তালা এখানে রাখলাম, তালাটা এখানে রাখলাম।
হ্যাঁ, তো আমরা কিন্তু আমাদের রুমে এসে পড়েছি। এখন আমরা আমি এই জ্যাকেটটা খুলে পুরো ধাপাস হয়ে শুয়ে পড়বো শুয়ে পড়বো একটু রেস্ট করতে হবে। কালকে নতুন নতুন জায়গায় যাব, তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। তো চলো শুয়ে পড়া যাক। তো অ্যাট লাস্ট খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়লাম। এবার ঘুমের দেশে পাড়ি দেওয়ার পালা, নিজেকে ফুল চার্জ করার পালা। তো এবার ঘুমিয়ে পড়বো। সবাইকে শুভরাত্রি, গুড নাইট, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন দিনে। আজ সাতাশে ডিসেম্বর, কাল আঠাশে ডিসেম্বর আবার দেখা হচ্ছে। Bye, good night.